কসবার বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষকে খুনের ছক কার্যকর করতে কাজে লাগানো হয় স্কুটিকে। স্কুটিতে চেপে স্পটে আসে যুবরাজ সিং সহ দুই সুপারি কিলার। বিহারের পেশাদার ঘাতকদের রেকি করার সময় ব্যবহার করা হয় স্কুটি। একথা পুলিশের কাছে জেরার সময় স্বীকার করেছে মাস্টারমাইন্ড গুলজার। আর গুলজারের অপারেশনের কিনারা করতে নেমে বান্ডেল গেটের কাছে উদ্ধার সুপারি কিলারদের স্কুটি। স্কুটি বাজেয়াপ্ত করে তদন্তে গতি বাড়ালো পুলিশ। কসবাকাণ্ডে ধৃত মূল অভিযুক্ত আফরোজ খান ওরফে গুলজারকে জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতেই হানা দিয়ে মঙ্গলবার দুপুরে বন্ডেল গেটের কাছে ধর্মতলা রোডের একটি সরু গলি থেকে স্কুটারটি উদ্ধার করা হয়। স্কুটির চালকের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে। সুপারি কিলারদের সঙ্গে থাকা একটি পিস্তলের খোঁজ মেলেনি। ওই পিস্তল খুঁজতে রবিবার সুশান্তের বাড়ির কাছে একটি খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালায় পুলিশ। যদিও কোনো অস্ত্র উদ্ধার হয়নি। এদিকে যে ২০০০ বর্গফুট জায়গা নিয়ে গন্ডগোলের সূত্রপাত বলে দাবি করেছে গুলজার, সেই গ্রাউন্ড জিরোয় পৌঁছায় বিএলআরও টিম। ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা জমির কাগজপত্র খতিয়ে দেখে। সূত্রের খবর, ১০৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই গুলশান কলোনি, যেখানে খুন খারাপি বোমাবাজি লেগেই থাকে বলে অভিযোগ। এবার এলাকার কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের ষড়যন্ত্রের সলতে পাকানো হয় এই গুলশান কলোনি থেকেই। অভিযোগ, এই এলাকায় জমি মাফিয়াদের দাপট। স্থানীয়দের দাবি, ১০৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর হয়ে আসার পর সুশান্ত ঘোষ এবং এই গুলশান কলোনিতে তাঁর দায়িত্বপ্রাপ্ত হায়দার আলী ওই ভরাট রুখে দেয়। সেই জন্যই সুশান্ত ঘোষকে নিশানা করা হয়। Bureau report, Bangla Jago.